বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের ইমান ধরে রাখা অত্যন্ত কঠিন একটা পরীক্ষা। জোরে বলেন ঠিক কিনা? আমাদের দেশে হিন্দু আছে না নাই? খ্রিস্টান আছে না নাই? বৌদ্ধ আছে না নাই? এই শতভাগ মানুষের মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান আর অন্যান্য পাঁচ পার্সেন্ট হইল অন্যান্য ধর্মাবলম্বী। তাহলে মুসলমানদের সংখ্যা কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমাদের দেশে যে পরিমাণ মুসলমান আছে, সমস্ত মুসলমানগণ নিরাপত্তা দেওয়ার কারণে এই দেশে হিন্দুরাও নিরাপদে বসবাস করতেছে, মণিপুরীরাও নিরাপদে বসবাস করতেছে, বৌদ্ধরাও নিরাপদে বসবাস করতেছে। মুসলমানরা কখনো অন্যান্য ধর্মাবলম্বীদের মন্দিরে, গির্জায়, পূজা মণ্ডপে হামলা করে না। যদি আমরা হাতাহাতি করতাম, তাদের মধ্যে উস্কানি দিতাম, তাদের মধ্যে আমরা উগ্রবাদী হয়ে যেতাম, তাহলে কোনো হিন্দু বাজারে হাঁটতে পারতো না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বড় দুঃখজনক বিষয় হলো, ইসকন নামে বাংলাদেশে একটা সংগঠন মাথা চাড়া দিয়ে উঠতেছে, উগ্রবাদী এবং সন্ত্রাসী ইসকন। গত কিছুদিন আগে আমাদের এক মুসলিম ভাই সাইফুল ইসলাম আলিফকে দিবালোকে প্রকাশ্যে অস্ত্র দিয়ে তাকে হত্যা করে দিয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই। মুসলমানগণ ঐক্যবদ্ধভাবে এই আওয়াজ তুলুন, আমাদের ঐক্যবদ্ধ শক্তি এবং ইমানি জজবা আরো বাড়াতে হবে। এই বাংলাদেশের জমিন থেকে ইসকন নামক সন্ত্রাসী এবং জঙ্গি গোষ্ঠীকে অনতিবিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেই দেশে মুসলমানরা বসবাস করবে, এই দেশে সন্ত্রাসী ইসকনরা বসবাস করতে পারে না। আমরা তাদেরকে নিরাপত্তা দিয়েছিলাম, আমরা আশ্রয় দিয়েছিলাম বিধায় তাদের গির্জা নিরাপদ, তাদের মন্দির নিরাপদ, তাদের দোকান নিরাপদ, তাদের ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদ। তারা যদি উস্কানি দিয়ে মুসলমানদেরকে লেলিয়ে দিয়ে মুসলমানদের মসজিদে হামলা করে, মুসলমানদের টুপির উপরে হামলা করে, মসজিদের ইমাম মুয়াজ্জিনের উপরে হামলা করে, তাহলে এদেশের মুসলমান যেভাবে আদর করতে জানে, সেইভাবে পিটাইয়া শায়েস্তাও করতে পারে, ঠিক কিনা? ও মুসলমান, আমরা উগ্রবাদী হব না। উগ্রবাদীদেরকে নিষিদ্ধ করার জন্য আল্লাহ ইসলাম দান করেছেন। জোরে বলেন ঠিক কিনা?